আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা আমাদের সকলকে কাঁদিয়েছে, সারা বাংলাদেশ বাকরুদ্ধ হয়ে গিয়েছে। যারা তাদের সন্তানদেরকে হারিয়েছে মর্মান্তিক এই দুর্ঘটনার পরে আমরা সে সমস্ত শহীদদের স্মরণে আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই। শহীদ আসলে কারা? কোনো দুর্ঘটনায় যদি কেউ মারা যায় তাদেরকে আমরা শহীদ বলতে পারবো কিনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের ভিতরে পূর্ণাঙ্গ 7 শ্রেণীর মানুষকে শহীদ হিসেবে ঘোষণা করেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলেছেন যে যেই লোকটা আল্লাহর পথে জিহাদরত অবস্থা ছাড়াও মারা গিয়েছে, এমন কোন ব্যক্তিকে শহীদ হিসাবে বলা যায়, এমন কোন ব্যক্তির আসলে শহীদ? এর মধ্যে প্রথমেই আল মাতউন শহীদ, যেই লোকটা কোনো রকম মহামারীতে মারা যায়, যেমন আমাদের দেশেও সারা পৃথিবীতে যেই করোনা মহামারী ছড়িয়ে পড়েছিল, এতে যারা মারা যাবে তারা শহীদ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আল মাবতুন শহীদ, যেই লোকটা পেটের পীড়াজনিত অসুস্থতার কারণে মারা যাবে ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে হাদিসের মধ্যে বলছেন যে আল গরিক শহীদ, আল গরিকু শহীদুন, যেই লোকটা ডুবে মারা যাবে ওই লোকটা শহীদ। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন সাহিবুল হাদাম, যেই লোকটা কোনো মাটি চাপায় মারা গেল অথবা বিল্ডিং পড়ে মারা গেল, ভূমি ধসের কারণে মারা গেল, ভূমিকম্পে মারা গেল, ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম নাম্বারে বললেন যাতুল জামবি শহীদ, কেউ যদি এমন কোনো সমস্যা হয়, হার্টের মধ্যে ভয়াবহ সমস্যা অথবা হৃদরোগে যদি কেউ মারা যায় তাহলে লোকটা শহীদ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াল হারিকু শহীদ, যে লোকটা পুড়ে মারা যাবে ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই 7 শ্রেণীর মানুষের কথা বললেন, এর মধ্যে 6 নম্বরে হচ্ছে যদি কেউ অগ্নিদগ্ধ হয়ে মারা যায় লোকটা শহীদ। আমরা দেখেছি ছোট ছোট বাচ্চারা অগ্নিদগ্ধ হয়ে মারা গেল। এমনও মা তার সন্তানকে হারিয়েছে যেই মায়ের 8 বছর পরে সন্তান হয়েছে।
এমনও শিক্ষিকাকে আমরা দেখেছি, মেহেরিন, আমাদের শ্রদ্ধেয়া শিক্ষিকা, তিনি নিজের শরীরে খুব সামান্য একটু আগুন লেগেছিল, তিনি পারতেন এটাকে নিভিয়ে ফেলতে। শুধুমাত্র তিনি তার প্রিয় শিক্ষার্থীদেরকে বাঁচানোর জন্য তিনি ছুটে গেলেন এবং অগ্নিদগ্ধ হলেন, পরিশেষে তিনি মারা গেলেন। যারাই অগ্নিদগ্ধ হয়ে মাইলস্টোনে এই বিমান দুর্ঘটনার পরে মারা গিয়েছে, তাদের শাহাদাত আমরা কামনা করতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দিয়ে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম নাম্বারে বললেন, যেই মহিলা মারা যাবে বিজামিইন শহীদ, যেই মহিলা মারা যাবে সন্তান প্রসব করতে গিয়ে প্রসব বেদনায় পড়ে যদি কোনো মহিলা মারা যায় তাহলে তিনিও শহীদ। এখানে 7 শ্রেণীর কথা আসলো, যারা প্রত্যেকেই আল্লাহর পথে জেহাদ ব্যতি রেখে ভিন্ন ভিন্ন কারণে যারা মারা গেলেন এদেরকেও নবীজি শহীদ বললেন। আমাদের মনে যদি শহীদ হওয়ার তামান্না থাকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মান আরাদা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। যদি আপনার মনে শাহাদাতের তামান্না থাকে, আপনি যদি বিছানায় শুয়েও মারা যান তাহলেও লোকটা শহীদ হবে, যদি শাহাদাতের তামান্না আপনাদের হৃদয়ে থাকে। আপনি যদি বিছানায় শুয়েও মারা যান, জ্বরের ঘোরেও মারা যান, সামান্য অসুস্থতায় যদি আপনি মারা যান, আপনি শহীদ হবেন যদি শাহাদাতের তামান্না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের যে মর্যাদা, সে মর্যাদা অনুযায়ী উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, আল্লাহ তাআলা যেন জান্নাতের অনেকগুলো পাখির মধ্যে ছোট ছোট পাখি হিসাবে আমাদের এই ছোট ছোট শিক্ষার্থীদেরকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, তাদের পরিবারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে বড় বড় নিয়ামত যেন দান করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশবাসী, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার সংস্থা, এটা যেখানেই তারা গিয়েছে প্রত্যেকটা দেশের ভিতরে তারা অস্থির পরিস্থিতি সৃষ্টি করে ওই দেশটাকে তারা জঙ্গি সাজিয়েছে।
এবং ফলশ্রুতিতে আমার ইরাক তারা ধ্বংস করে দিয়েছে। আমার আফগানিস্তানে তারা দিনের পর দিন জুলম এবং অত্যাচার চালিয়েছে। শেষে তারা সেখানে ভালো করতে পারে নাই, তারা তাদের হাতে পরাভূত হয়েছে, মুসলমানদের দ্বারা তারা পর্যবসিত হয়েছে, মুসলমানেরা বিজয় ছিনিয়ে এনেছে। হঠাৎ করে বাংলাদেশের দিকে তাদের নজর পড়েছে। 16টা বছর পরে, ফেসিস্টদের পরে আমরা এই দৃশ্য দেখতে পাচ্ছি। তারা বাংলাদেশে যে নতুন করে একটা ঘাঁটি গাড়ার জন্য চেষ্টা করছে, এই চেষ্টা তাদের কিন্তু দীর্ঘদিন, 16 বছরও তাদের এই চেষ্টা ছিল, এখনও তারা চেষ্টা অব্যাহত রেখেছে। এই চেষ্টায় যদি তারা সফল হয়, বাংলাদেশে কাউমি মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করবে, আলেমদেরকে তারা জঙ্গি সাজাবে। অলরেডি আমরা দেখেছি 16 বছরে যেভাবে আলেমদেরকে নানা ট্যাগ লাগিয়ে দেওয়া হতো, এই অল্প দিনের ব্যবধানে এই ট্যাগ কিন্তু আবার নতুন করে লাগিয়ে দেওয়া হয়েছে। ট্যাগ লাগিয়ে আলেমদেরকে বলা হচ্ছে যে এই জঙ্গি নতুন করে কয়েকজন, এবং জঙ্গি সন্দেহে কয়েকজন আলেমের নামে মামলা হয়েছে। এখন যদি আমরা এই বিষয় নিয়ে কথা না বলি, প্রতিবাদ না করি, আগামী দিন আপনার নামটা প্রথম কাতারে আসবে। একটা শাসন কেমন যাচ্ছে, এটা ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে, এটা বোঝার জন্যে দেখতে হবে আলেমদের উপরে জুলুম হচ্ছে কিনা। যদি জুলুম হয় তাহলে আপনি বুঝে নিবেন ওই শাসনটা ভালো যাচ্ছে না। বর্তমান শাসক গোষ্ঠীর কাছে আমরা পরিষ্কার মেসেজ দিতে চাই, এই সময়ে সজাগ হওয়া চাই, সচেতন হওয়া চাই। ইসলামের পক্ষে ঈমান রক্ষার দাবিতে মার্কিন যুক্তরাষ্ট্রের কোন রকম এজেন্ডা বাস্তবায়নে আমরা বাংলাদেশে মুসলমানরা এটা কোনোভাবেই মেনে নেব না। তাদের কোনো এজেন্ডা বাস্তবায়নে আমরা সহায়ক হতে পারি না। এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই আগামী কিছুদিনের ভিতরে আপনারা দেখবেন বাংলাদেশের দিকে তাদের আগ্রাসনের হাত বাড়াবে এবং অল্প অল্প করে গুটি কয়েক আলেমের নাম দিয়ে দিয়ে তারা জঙ্গি নাটক সাজাবে। বাংলাদেশে যেভাবে মাইলস্টোনে একটা দুর্ঘটনা হয়েছে, তার কিছুদিন পূর্বেই মিটফোর্ডে একজন মানুষকে পাথর দিয়ে আঘাত করতে করতে মারা হলো। নতুন আরো কয়েকটা বিপদ সংকেত কিছুদিনের ভিতরে আপনারা দেখবেন। এগুলো দেখিয়ে দেখিয়ে দেশের সিচুয়েশনকে তারা অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করবে, আমরা যাতে আমেরিকার চক্রান্ত কোনোভাবে বুঝতে না পারি। এই চক্রান্ত করে তারা বাংলাদেশে একটা বিদ গেড়ে ফেলবে, এরপরে তাদেরকে হটানোটা আমাদের জন্য একেবারে দুষ্কর হয়ে পড়বে।
এবং এটা আমাদের জন্য কঠিন হয়ে পড়বে, ভয়াবহ হয়ে পড়বে। এরকম ভয়াবহ অবস্থা আসার আগেই এখনই আমাদেরকে সজাগ, সচেতন এবং সমস্ত আলেমদেরকে ক্ষেত্রে এক হতে হবে। তাওহীদপন্থী সকলে এক হওয়া লাগবে। তাদের কোনো অপচেষ্টা আমরা বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব না। এটা রুখে দাঁড়াতে আমরা প্রয়োজনে আরও একটা জুলাই অভ্যুত্থানের মতো করে গণ অভ্যুত্থান হতে হবে, যেটা ইসলামের পক্ষে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে সতর্ক করলেন, যে কোনো বিজয় পরবর্তী সময়ে যদি আমরা সতর্ক না হই, বড় বড় কয়েকটা আযাব আসবে। এক নাম্বার আসবে ইমারাতুস সুফাহা, নির্বোধরা নেতৃত্ব দিবে। আমরা তো তাই দেখতে পাচ্ছি, কিছু নির্বোধ লোকদের কারণে মাইলস্টোনে মানুষ পুড়ে মারা যায়, তাদের ফ্রি চিকিৎসার কোনো ব্যবস্থাপনা নেই। কিন্তু অন্যদিকে যৌনপল্লীতে যারা নিজেদের দেহ বিক্রি করে গুনাহের সাথে জড়িত একটা মহল, এদেরকে 2 কোটি টাকা দেওয়া হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, এরপরে একটি গুরুত্বপূর্ণ বিষয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা আযাব আসবে, কাসরাতুশ শার্ত, নানা রকমের শর্ত আসবে, নানা রকমের শব্দ চয়ন আসবে, আলেমদেরকে জঙ্গি বলা হবে, এটাও আমরা দেখতে পাচ্ছি। 3 নাম্বার বিয়াউল হুকম, টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে। বহু আলেম এখনো জেলখানার ভিতরে আছে, তাদের ব্যাপারে যদি আপনি আইন উপদেষ্টার সঙ্গেও তদবির করেন, উনার উত্তর হচ্ছে এটা আমার হাতে নাই, এটা অনেক বড় জায়গা থেকে আসছে। এর চেয়ে বড় জায়গা কোনটা আমরা একটু জানতে চাই। এরপরে আল্লাহর হাবিব বলেছেন ইস্তিগফাফাম বিদ্দাম, চতুর্দিকে রক্তের ছড়াছড়ি হবে, গ্যানোসাইড ছড়িয়ে পড়বে, রক্তারক্তি হয়ে যাবে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম নম্বরে বলেছেন কাতিয়াতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, ভাই ভাইকে চিনবে না, আপন বোনকে চিনবে না, পাড়া প্রতিবেশী চিনবে না, শুধু ক্ষমতার কারণে মানুষ এতটা পাগল হবে নিজের আত্মীয় স্বজনকে পর্যন্ত মারবে। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আরেকটি আযাব হচ্ছে এই আযাব নাম্বার 6। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আকাল্লুহুম ফিকহান, যাদের কোনো বুঝ নাই, জ্ঞান নাই, এরকম ব্যক্তিদেরকে বিভিন্ন পদে বসানো হবে। এটা আপনারা মিলায় দেখেন। সুতরাং আমাদের এই দেশের 24-এর গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা এখনো হসপিটালের বেডে শুয়ে আছে, এদের সঙ্গে যদি প্রতারণা করতে না চান, এখনই আমাদেরকে সজাগ হওয়া লাগবে, একযোগে আন্দোলন গড়ে তোলা লাগবে। আল্লাহ আমাদেরকে এই ভয়াবহ ভয়ঙ্কর আযাব যেটা বাংলাদেশের দিকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ধেয়ে আসছে, এই আযাব থেকে আল্লাহ তাআলা ঐক্যবদ্ধ হয়ে এটার প্রতিরোধ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে বাবার, আজকেই।